কাল কান্দাবি রে দয়াল, আর কত কাল কান্দাবি রে, গেল না আমার দুঃখেরই কপাল, ও দয়াল গেল না আমার দুঃখেরই কপাল। ভাইপো ভাইপো সামনে দেখ দেখ কে দাঁড়িয়ে আছে। দয়াল মনে হয় এবার আমাদের দুঃখ মুছে দেবে রে। আরে শালা, এ তো ওরা অভিবেলা মাল দাঁড়িয়েছে। ভাইপো ভাইপো এই মালটা না আমার হাতে ছেড়ে দে ভাইপো, আমি না অনেক দিন ধরে লাগানোর চেষ্টা করেছি, ইয়ে মানে লাইন লাগানোর চেষ্টা করেছি। ঠিক কাকু, তুমি কি করে কথাটা বললে? আজ নয় কাল শ্মশানে যাবে, ব্যাপারটা তেষট্টি বুড়ির কানে গেলে কি হবে বুঝতে পারছো?
তুই বেরিয়েছিস, শ্মশানে যাবি, বাপের পাশে যাবি।
না রে ভাইপো, আমি এমনি কথাটা বললাম, তুই যেন আবার কিছু মনে করিস না। আমি বরং এখানে দাঁড়িয়ে আছি, তুই বরং ওর কাছে যা। কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা, যেন মনে হয় কাছে ডাকছে। আহা কি দারুণ। কেমন আছো? আরে আরে তোমাকেই বলছি।
এই শোনো, বেশি ট্রাই মারার চেষ্টা করো না, আমার না অলরেডি বয়ফ্রেন্ড আছে। তাছাড়া তুমি তো নোবরা, তোমার সাহস হলো কি করে?
কিরে খুব তো লাইন মারার শখ দিল তো আছড়া ঢুকিয়ে। না মানে আমি না অনেক দিন ধরেই তোমাকে একটা কথা বল বলে বলতে পারিনি, আজ যখন দেখতে পেলাম তুমি একা দাঁড়িয়ে আছো, ভাবলাম কথাটা বলেই দিই। আমি না তোমাকে লাইন মারতে চাই।
তোমার সাহস হলো কি করে আমাকে লাইন মারার? কোনো যোগ্যতা আছে তোমার? তুমি জানো তোমার মতো একশোটা নোবরা আমার পায়ের নিচে থাকে, বড় বড় ইউটিউবাররা আমাকে নিয়ে খেলে।
তা নয় তোমাকে নিয়ে খেলতেই পারে, কিন্তু লেজেন্ডরা শুধু লেজেন্ডদেরকে নিয়েই খেলে।
তুমি কি বলতে চাও তুমি লেজেন্ড? আচ্ছা তোমার কাছে কি আছে? পলক আছে? কোবরা ড্রেস আছে? পোকার ইম্পোর্ট আছে? না কিছুই নেই?
না আমার কাছে কিছুই নেই, তবে আমার কাছে এমন একটা জিনিস আছে যেটা দেখলে তোমার বিচি ইয়ে মানে পিলে চমকে যাবে।
কি এমন জিনিস আছে তোমার কাছে?
তুমি দেখবে কি আছে, তবে এই দেখো।
আমি তোমায় চিনতে ভুল করেছি, আমায় ক্ষমা করে দাও প্লিজ। সত্যি কথা বলতে আমার কোনো বয়ফ্রেন্ড নেই।
ধুর পাগলি, সত্যিকারের ভালোবাসায় ক্ষমা চাইতে নেই রে। চল কলকটা আরে চল, আজ তোকে আমার ভালোবাসার যন্ত্র দেখাবো।
মিউজিক।
বন্ধুরা। এরা